যেসব মায়েরা কোমর ব্যথার জন্য হাঁটতে পারছেন না, বসতে পারছেন না কিংবা সামনে ঝুঁকে কাজ করতে পারছেন না, তাদের জন্য পেন কিউরে আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক pemf বা পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি, যা খুব দ্রুত ব্যথা কমাবে, শরীরের ন্যাচারাল হিলিং প্রসেসটাকে প্রমোট করবে এবং সেলুলার ফাংশনকে বাড়াবে। যদিও ব্যথার সমস্যায় অধিকাংশ সময়ে শুধুমাত্র আমরা ওষুধ খাই এবং রেস্টে থাকি, এতে সাময়িক ব্যথা কমলেও তা আবার ফিরে আসে। তাই যাদের ব্যথা বারবার ফিরে আসে এবং ব্যথা অসহনীয় পর্যায়ে চলে যায়, তাদের জন্য আমাদের আছে আকুপাঞ্চার, ওজোন থেরাপি, ক্রায়োথেরাপি সহ অন্যান্য অ্যাডভান্স ট্রিটমেন্ট। যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথা সহ অন্যান্য মাংসপেশি এবং হাড়ের ব্যথায় ভুগছেন, তারা আর দেরি না করে আমাদের specialised pain management centre pain কিওরে চলে আসতে পারেন।